এইভাবে কিন্তু এই যে এয়ার টাইট অবস্থায় রাখতে হয়। হুম, কি সুন্দর একটা গ্রান বাড়িছে, হ্যাঁ দেখা যায় না, ইয়া আলোর সমস্যা। হুম, গ্রানটা কত মিষ্টি গ্রান না, কত সুন্দর গ্রান বেরিয়েছে। হ্যাঁ, লাগায় রাখি এটা। যে এয়ার টাইট অবস্থায় সবসময় রাখতে হয়, এটার কিন্তু নিয়ম আছে। আপনারা আবার এগুলা দেখে দেখে করতে যান না, এগুলার ভালো নিয়ম আছে। সেই নিয়ম মাফিক যদি করতে না পারেন তাহলে কিন্তু রেজাল্ট পাইবেন না। হ্যাঁ, তো এগুলা সবসময় ব্যবহার করার পরে এইভাবে এয়ার টাইট অবস্থা রাখতে হয়। আর এটার গ্রানটাই কিন্তু আপনার প্রমাণ করে যে এটা তৈরি হয়েছে, এটা হয়েছে নাকি হয় নাই। এটা করলেই যে আপনার হয়ে যাবে এমন না, এটা হয়েছে নাকি হয়নি, এটার গ্রানটা বা কালারটা এটা কিন্তু প্রমাণ করে যে এটা হয়েছে নাকি হয় না, এর ভিতরে কি কি আছে। হ্যাঁ, এর ভিতরে আমরা ডিম দিছি, মুরগির ডিম আছে, হাঁসের ডিম আছে, আমরা দুইটা দিয়ে ট্রাই করতেছি। মুরগির ডিমও দিয়া একটা করছি, এরপরেরটা আমরা হাঁসের ডিম দিয়া করব। হ্যাঁ, আসলে কিছুদিন পর পর আব্দুর রহিম এগুলো আপডেট করে, এগুলা পরীক্ষা নিরীক্ষা চালায়, চালায় দেখে যে কোনটা দিয়া করলে আরও বেশি ভালো হয়, বা এগুলো আবার ঋতুর উপর নির্ভর করে। যদি দেখা যায় একটু ওয়েদারটা ঠান্ডা, হাঁসের ডিম দেয়া করা হয়, আর যদি দেখা যায় না ওয়েদার ঠান্ডা না, তখন আবার মুরগির ডিমটা করানো হয়। হুম, পরিমাণও কম বেশি আছে, মুরগির ডিম দিলে হয়তো একটা বেশি দেয়, হাঁসের ডিম দিলে আবার একটু কম লাগে। এটার ভিতরে হচ্ছে আপনার এই চিটাগুড়, হুম, তার দেখানোর ইয়া নাই, এটা পুরাটাই ভরা, এটার ভিতরে গুড় আছে, চিটাগুড়। তো চিটাগুড়, ডিম আর হচ্ছে আপনার ইস্ট, প্রোবায়োটিক। হ্যাঁ, নামগুলো তো বলে দিলাম, কিন্তু নামগুলোই তো সব না, আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে পরিমাণ। আর পরিমাণটা বলে দিলে যে হইবে এমন না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনার একদিন দেখতে হবে। হ্যাঁ, একদিন খামারে আসতে হবে, দেখতে হবে যদি করতে চান, তারপরে আপনি হয়তো এটা করতে পারবেন। হ্যাঁ, অনেকেই করতে চায় কিন্তু করতে পারে না, তারপরে বলে যে আমি নিছিলাম, করছিলাম, হয় নাই, এগুলা ভুয়া, দুই নম্বরই। তো সেই জন্য যেটা বললাম যে খামারে এসে সরাসরি যদি দেখেন তাহলে হয়তো করতে পারবেন। দেখেন কত সুন্দর করে ঘুমাইতেছে, আর এই ঘুমাই ঘুমাইয়া ঘুমের মধ্যে ওজন বাড়তেছে। খামার তো আর বললেই হয় না, সব জায়গা সব পরিবেশ আদর্শ পরিবেশ না। তো এখানে আমরা যেটা পাইছি আদর্শ, খুব ভালো একটা পরিবেশ পাইছি মুরগির জন্য। তো মুরগির জন্য এই খামারটি আমরা করতেছি, এটা নিয়মিত আপডেট দিব, আপনারা দেখবেন। এ পরের পর্বে আসি। এর সামনে যে জায়গাটা দেখতেছেন এক কেন্দ্রের মতো জায়গা আছে। আর আমাদের এই অল্প জায়গায় আব্দুর রহিম ভাই যেটা বললো যে অল্প জায়গায় হবে না, ওনার টার্গেট হচ্ছে গিয়া প্রায় তিরিশ বিঘার উপরে, কারণ ওনার গরুর প্রজেক্ট করা, মাছের প্রজেক্ট করা টার্গেট আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে গরুর কিছু video আপলোড করা হয়েছে গরুর ব্যাপারে। আসলে গরুর যে ফর্মুলাটা এটা উনি পাবলিশ করে নাই, আর করার হয়তো ইচ্ছাও নাই, উনি নিজেই নিজের ফর্মুলায় গরু পালন করবে।
আর মাছের যে ফর্মুলা, মাছের ব্যাপারটা নিয়ে কিছু প্রতিবেদন করা হয়েছিল আগে, তবে এটাও হয়তো তিনি পাবলিশ করবে না, এটাও উনি হাইড রাখবে এবং নিজেই নিজের পদ্ধতিতে ফর্মুলায় মাছ পালন করবে। অলরেডি বিশাল একটা জায়গা দেখা হয়েছে, প্রায় সাতাশ বিঘার উপরে। তো সেখানে মাছ এবং গরু হ্যাঁ করা হবে। টার্গেট আছে বড় কিছু করার। আর এখানে একটা মুরগির খামার নেওয়া হইলেও আশেপাশে আরও কিছু মুরগির খামার দেখা হইতেছে নেওয়ার জন্য। তো আব্দুর রহিম ভাইয়ের এই প্রজেক্টটা শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন এই প্রত্যাশায় আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।